শুভ সকাল বন্ধুরা, আজ সোমবার, সপ্তাহের শুরু, আমারও ডিউটি শুরু। তো আমি যাচ্ছি কাজে, রেডি হয়ে গেছি। আজকে কিছু কাজ করিনি, মা আছে, মা রান্না করেছে, টিফিন নেওয়া হয়ে গেছে, শাক ভাজা নিয়েছি আর ভাত নিয়েছি, আর একটা জিনিস নিয়েছি যেটা এখন আমি উচ্চারণ করবো না। তো চলো, আমি মোটামুটি রেডি। আউচ, লাগলো। রেডি হয়ে গেছি। মেয়ের আজকে পরীক্ষা আছে, মা আর মেয়ে দুজনে যাবে, ওরা পরে বেরোবে, দুটো থেকে পরীক্ষা, পরের ট্রেনে যাবে, আর পরে আর কি, পরে যাবে একটু। আর আমি এখন রেডি হয়ে গেছি, আমি বেরোবো। তো চলো বেরোই। বাইরে যা রোদ, আর হাওড়াতে যা রোদ, ওরে বাবা রে বাবা। কিন্তু কর্ম তো করতেই হবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে সেই রাতে। ডিউটি থেকে অনেকক্ষণ আগে এসে গেছি, তো এখন রয়েছি বাইরে দাঁড়িয়ে। এসছি তো নটা সাড়ে নটা। রান্না করিনি, রান্না করিনি বলতে ভাত রয়েছে, ভাত মানে মা রান্না করেছে, মা তো আছে, মেয়েকে কলেজ থেকে নিয়ে আসলো, ওরা বাড়ি এসছে তখন সাতটা বাজে, সন্ধে সাতটা। তারপরে মা রান্না করে নিয়েছিল, খেয়ে দিয়ে দুজনেই ঘুমিয়ে মানে শুয়ে পড়েছে। ওদের শরীরটা খুবই টায়ার্ড। আসলে মা তো এরকম ট্রেন জার্নি করে না। আর আমার অবস্থা দেখো, আমার চোখ মুখ ঢুকে গেছে। আজকে আমার শরীরটা মানে দুপুরবেলা ভাত খাওয়ার পরে, মানে দুপুরে যে ডিউটিতে গিয়ে ভাত টাত খেয়েছি, এত খাওয়ার পরে এতটা গ্যাস হয়ে গেছিলো, আর তার মধ্যে আবার সিঙ্গারা খেয়েছি, ব্যাস আর কোথায় যাই। তাই জন্য এখন আর আমিও কিছু খাবো না। তো এখন রাত্রির দশটা বাজে। তো কালকে যে গাছগুলো লাগিয়েছিলাম সেই গাছগুলো এখন দেবো জল, কেননা গাছগুলো যদি আমি জল না দিই তাহলে আমার গাছগুলো মরে যাবে। তাই এখন গাছগুলোতে জল দিতে এসেছি। দেখো গাছগুলো কি অবস্থা, জল দিলাম। আর এইখানে রয়েছে জানি না। তো চলো শুয়ে পড়বো, জানলাটা এদিকে দিয়ে দিচ্ছি। ছিলাম না, মানে কেউ বাড়িতে নেই, বর তো থেকেও নেই, তিনি তার বন্ধু বান্ধবদের সঙ্গে ডিউটি, মানে ডিউটি বলছি, আড্ডা বাজি ঘোরা এসব করেছে। তো আর আমি, মা আর মেয়ে গেছে কলেজে। তো হনুমানের বাড়িতে সারা বাড়ি মানে উৎপাত করেছে, গাছে বেল রয়েছে, সেই বেলগুলোকে ভেঙে পেরে খেয়েছে। তো আমি আর বেশিক্ষণ কথা বলবো না, অন্ধকারে অন্ধকারেই তোমাদের সঙ্গে বলছি। আমার চ্যানেলের নাম Rupali simple Lifestyle, সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো অবশ্যই। আমি গুড নাইট এই কারণেই করব কাজ, কারণ আজকে ভিডিও তেমন কিছু নেই। আর ডিউটিতে গেছিলাম, তোমাদের বললাম দুদিন ভিডিও দিইনি। ও আরেকটা জিনিস এনেছি আমি, কুর্তি, ওটা কালকে সকালে দেখাবো। এখন ওরা শুয়ে পড়েছে, ঘরটা অন্ধকার হয়ে রয়েছে, আমি আর লাইট জ্বালিয়ে ওদের ডিস্টার্ব করতে চাইছি না। ওরা সারাদিন খুব মানে সবাই সেই সকালে দশটায় বেরিয়েছে, আবার ও সারাক্ষণ দুটোর থেকে পরীক্ষা, কিন্তু এখানে যেহেতু ট্রেনের প্রবলেম রয়েছে তাই জন্য আগে আগে গেছে, গিয়ে মানে প্ল্যাটফর্মে বসেছিল, ওখান থেকে পরীক্ষা দিয়েছে। পরীক্ষা খুব ভালো হয়েছে মেয়ের বললো। আর তারপরে আবার বাড়িতে এসে সাতটার সময় এসে একটু খাওয়া দাওয়া করে ওরা শুয়ে পড়েছে। মায়েরও শরীরটা ভালো না, কালকে আবার একাদশী আছে মায়ের। একটু মিষ্টি আনবো ভেবেছিলাম, ভুলে গেছি। মিষ্টি দোকানে ঢুকলাম, পনির নিয়ে আসলাম, অথচ মায়ের জন্য একটু মিষ্টি আনতে ভুলে গেছি। খারাপ লাগছে আমার। একটু কলা টলা আছে, ওগুলো নিয়ে যাবে। কালকে একাদশী, মা কালকে সকালেই বাড়ি চলে যাবে। আমার ডিউটি আছে, পনির নিয়ে এসেছি, রান্না করিনি। দেখো গুড নাইট বলার পরে কত কথা বললাম তোমাদের সঙ্গে। আসলে তোমাদের সঙ্গে কথা বলতে মানে বলতে বলতে কত যে টাইম কেটে যায় বুঝতেই পারি না। তো চলো আজকের মতন এখানেই। দেখো এখনো চুলটাল বাঁধিনি, চুল টুল বাঁধবো, আমিও শুয়ে পড়বো। বর বাড়িতে আছে, কিন্তু কোথায় একটা ফাংশন আছে তাই সেখানে গেছে, বললো আসতে দেরি হবে। আর আমার হাতের চুলের মানে চুলের মাথার রাবার ব্যান্ডটা আমি হাতে রেখেছি, এটাকে চুলটাকে পেঁচাবো, দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতন এখানেই, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।